এর আগে প্রচুর সাপ আমি দেখছি আর তোমরাও দেখছো, কিন্তু ভাই এরকম ভয়ানক সাপ আমি আর কোনোদিন দেখছি না। আর আমি ওই জায়গায় লাগাইছি এটা সাপের বিন। সবার জীবনে ভাই একটা না একটা কমতি কিন্তু ঠিক হয়ে থাকে যা। প্রত্যেকদিন তো তোমরা আমি বিকালবেলার ওয়েদার হই দেখাই, আজকে সকালের ওয়েদারটা দেখো কি দারুণ হয়েছে। এই জায়গাতে ঠুস করে হইরা এই জায়গা দৌড়া ডিম ভেঙে গেছে। আমরা নতুন কালী প্রতিমাটার কাজ করতে হয়, তারা খুব দমদার। Hello friends, good morning, welcome to my new vlog. আজকে হইলো শুক্রবার, সময় সকাল সাতটা বারো। এই জায়গার আজকে সকালের ওয়েদারটা দেখো কি দারুণ হয়েছে। এদিকে দেখো কত ধান মানুষের কাটটা ফেলে রাখছে মোটা বাইন্দা বাইন্দা। সকালের ওয়েদারটা না দেখো কি দারুণ হয়েছে। এদিকে সূর্য কিন্তু উঠে গেছে গা। দেখো আজকে সকালের ওয়েদারটা। প্রত্যেকদিন তো তোমরা আমি বিকালবেলার ওয়েদার হই দেখাই, আজকে সকালের ওয়েদারটা দেখো কি দারুণ হয়েছে। তো চলো প্রথমত আজকে রিলস ভিডিওটা এই জায়গায় শুট করি, আপলোড করি, দেন তোমরা লগে আবার কথা হইতাছে। উফ, এই জায়গাতে আজকে রিলস ভিডিও আপলোড কমপ্লিট। আর আমরা খালি মূর্তিটা আগে যতটুকু আসলো ততটুকু আছে, একদম ফুল টু রেডি। মাথা টাথা লাগাই এখন খালি রঙের মনে হয় বাকি রইছে, আর বাদ বাকি তেমন কিছুই কাজ হইছে না। এবার আমার তাড়াতাড়ি করে বাড়ি যেয়ে সেটা কিছু খাইয়া দেয়, তাড়াতাড়ি করে আজকের লং ব্লগ ভিডিওটা এডিট করতে হইব। আর ভাই মানে কি তা কইতাম, সকাল সকাল ভাবছিলাম দুইটা ডিম সিদ্ধ খামু বাড়িতে আসিরা। আর এই জায়গা তো ডিম দি রাখছিলাম এই জায়গা, এই জায়গাতে ঠুস করে কইরা এই জায়গা দৌড়া ডিম ভেঙে গেছে, কোনো মতে দূর লইতাম পারছি, আর বাদ বাকি সব মাটি করে রইছে। হ্যাঁ রে প্রভু, তো চলো কি তার করুম, সিদ্ধ তো আর খাইতাম না, এবার এটা দিয়ে বড়ই খাই। অনেক আশা করে লইছিলাম কি তা করুম, খুব সকাল সকাল বাইক করে খারাপ। তারপরে আমি ভাবছিলাম ডিম দিয়ে বড়া বানায় খামু, আর এই জায়গাত মা ডিম দিয়ে দেখা কইতাছে দাঁড়া আমি এই দিয়ে একটা জিনিস তোরে বানাই দেই। তারপরে এই জায়গাত ভাত দিয়ে আর ডিম দিয়া জানি মা কি তা একটা স্পেশাল বানাই দিছে আর কি। আর খাইতে কিন্তু ভাই একদম হেভি টেস্টি আছিল। আর কয়েকদিন ধরে ভাই আমরা বাড়ির উপরে দিয়ে এত প্লেন যেতেছিল মানে কি তা কইতাম, আর আজকে তো দুই দুইটা প্লেন গেছে আমরা বাড়ির উপরে দিয়া। তারপরে খাওয়া দাওয়া করে এই জায়গা দুই ঘন্টার মতো ভিডিও এডিট করছি। তারপর স্নান করে এসে আবার প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো ভিডিও এডিট করছি। আর এখন যে আমার ভিডিও এডিট কমপ্লিট, আর এখন সময় হলো দুপুর দুইটা এগারো। তো চলো একটু খাওয়া দাওয়া করে যাই আজকের ব্লগ ভিডিওটা আপলোড করতাম। এই জায়গাতে এসে আজকে প্রথমত আমার ইউটিউবে আমার ব্লগ ভিডিওটা আপলোড করছি। আর এদিকে এসে দেখি আমরা নতুন কালী মন্দিরে আমরা নতুন কালী প্রতিমাটার কাজ করতে হয়, তারা খুব দমদার। দেখো এই জায়গাতে অনেক কিছু তারা আজকে লাগাইছে। এই জায়গাতে হাতের মধ্যে এই ডিজাইনটি লাগাইছে, তারপর মাথার উপরে এই মুটুকটা লাগাইছে। এই যে পিছনে একটা ব্যানার কো নাকি তাকে ঠিক সঠিক জানি না, তো ওইটা আজকে তারা লাগাইছে। দেখো তারা বানায় রাখছে। আর এদিকে একটা শিবলিঙ্গ বানাইতাছে। তারা গেছে এখন একটু খাওয়া দাওয়া করতো, তো ওই ফ্রি টাইমে আমি তোমরা এই জিনিসটা দেখাই দিলাম। আর একটা জিনিস আমার লগে প্রবলেম হয়েছে কি জানো নি, মানে আমি যে ফেসবুকে ভিডিও আপলোড করি ওই জায়গায় যদি আমি থাম্বনেল লাগাই তাহলে টাইমটা শিডিউল করতাম পারি না, আর যদি ভিডিও শিডিউল করে ছেড়ে তাহলে থাম্বনেল লাগাইতাম পারি না। এই প্রবলেম ভাই ফের রয়েছে, জানি না প্রবলেম ভাই কবে ফিক্স হইব। যদি তোমরা জানা থাকে ভাই প্লিজ আমার লগে একটু কন্ট্যাক্ট করো, অনেক হেল্প হইব। আরেক ভাই শুভঙ্কর আমার আজকে অনেক হেল্প করার লাগে চেষ্টা করছে, কিন্তু ভাই কোনো মতে আর সম্ভব হইছে না। তো চলো এটা তো আসলো আমরা নতুন কালী মূর্তির আপডেট। দেখো কত সুন্দর, উফ ভাই কি দারুণ না। তো চলো বাদ বাকি আপডেট এটা কতটুকু কমপ্লিট হয় না হয় এটা আমি তোমরা আমার ব্লগে দেবো, তো ব্লগ দিয়ে তোমরা অবশ্যই ফলো করো। আর এই জায়গায় ভিডিও টিডিও আপলোড করে এসে এই জায়গাতে আমার অভিমান ফোন করছে আজকে, অভিমান ফোন করে ওই জায়গায় বলে একটা ফানক শপ। আর ভাই ফানক শপটা দেও কি পিক আপ ধরে রয়েছে। আরে বাবারি
আকাশে মানব এক ফল দেন না এক ফল।
বাইরে ভাই লিটারেলি কইতাছি, আমার জীবনে আমি বহুত সাপ দেখছি, এমনকি তোমরাও দেখছো, কিন্তু ভাই এরকম ভয়ানক সাপ আমি আর জীবনে আমার কোনোদিন দেখছি না। সাপটা তো দেখতে খুব ভয়ানক লাগতাছিল আর খুব বিষধর লাগতাছিল। আর এই সাপটার নাম কি তা আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও। এই জায়গাতে টিভি টিভির মধ্যে প্রচুর, এই জায়গার মধ্যে কিন্তু টিভি টিভির মধ্যে প্রচুর দেখছি যে সাপের বিন লাগাইলে সাপ নাচে, snake বিন। তো এই জায়গা তো ওই মানে কিন্তু একটা লাগাইছে সাপের বিন, আর সাপ এই জায়গা দিয়ে কোনো নাচানাচি করে না। আর আমি ওই জায়গা লাগাইছি একটা সাপের বিন।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা কাজ কি তাইডা?
ওটা কোনো করে না। আর এই সাপটা লয়ে আমরা প্রচুর হাসি মস্তি করছি, কিন্তু আমরা এই সাপটার কোনো ক্ষতি বাই করছি না।
ওটা মাথার কি শুরু না করে কি বলবা এই মাথার কি করলো?
মামা বাগদাসি দিটা
ওই এবারে দারুণ কম।
আরে দানবপুর হাস হাস যাস্তা যেতেছে কা আর তার ধর এ ভাগছে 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 এ ভাগছে। আরে দেখ কি স্পিড দিছে ওই ওই আরে যেতেছে কা সার দেওয়াইছে রে বাইরে বাইরে
ব্যবসা তোর ভাই আবার ঢুকছে।
সার কি স্পিড দিছে রে। শেষ সাপ ভাগছে কই জানি, এটা আর হওয়া যেত না।
আরে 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 মুরগা বাচ্চা দেখাইলে তো।
সাপ টাপ দেখে এসে এই জায়গা ভিডিওটা ফেসবুকে আপলোড করে লাইছি। ভিডিওটা আজকে সঠিক টাইমে আপলোড করতাম পারছি, ঠিক চারটার সময় আপলোড হয়েছে, চার মিনিট আগে আপলোড করে লাইছি, চারটা বাজতে বাজতে আপলোড হয়ে গেছে একদম ফুললি কমপ্লিট। ভাই মানে কি তা কইতাম খুবই খারাপ লাগে, কারণ অন্য সময় তো আগে আমি ভিডিওটা আপলোড করে শিডিউল করে রাখতাম চারটার সময়, তাহলে আমার ভাবন লাগতো না ভিডিওটা আমনে আমনে চারটার সময় পাবলিশ হয়ে যেত। তো এই জায়গা তার সেই জিনিসটা হইলো না। তো এই জায়গাতে আজকের ভিডিও থাম্বনেলও লাগাইতাম পারছি, সঠিক টাইমেও ছাড়তাম পারছি। তো ওইটাই অক্ষরে সবসময় চায়া থাকতে হবে ঘড়ির কাটার যে কোন সময় চারটা বাজবো, আর চারটা বাজানোর চার মিনিট আগে আমি ভিডিওটা ছাড়িয়ে দেবো, তাহলে যায় সঠিক টাইমে ভিডিওটা পৌঁছবো। কিন্তু কোনোদিন যদি ইন্টারনেট স্পিড কম থাকে তাহলে ভাই প্রবলেম হয়ে যাবো গা। আর এখন সময় হলো বিকাল চারটা পনেরো, আর এই জায়গাতে আজকে বিকালের সানসেটের ভিউটা দেখো কি দারুণ এসেছে সূর্যটা, উফ ভাই কি সারা লাগতেছে দেখো। আর ভাই এই জায়গার ভিউটা দেখলে না সত্যি একদম পুরো মন জুড়ায় জায়গা। আর আমরার দিকের সানসেটের ভিউটা এত দারুণ এত দারুণ, এই জায়গা থেকে ভিউটা একদম সেই দারুণ লাগে দেখলে। আর আজকে বিকালের ওয়েদারটা তো কিছুটা ঠিক এরকম, কি দারুণ হয়েছে দেখো। দেখো ভাই মানুষ যতই বড় হয়ে যাক না কেরে, যতই টেহাওয়ালা মানুষ হয়ে যাক না কেরে, সবার জীবনে ভাই একটা না একটা কমতি কিন্তু ঠিক হয়ে থাকা যা, যাতে ওই মানুষটা বুঝতে পারে যাতে এই দুনিয়াটা মানুষ না ভগবান চালা। তো ওইটাই ভাই সব সময় হাত রাখো, যাই করবা নিজের বিবেক বুদ্ধি রেখা কাজ করো। আর এদিকে দেখো না আস্তে আস্তে মানুষ কিন্তু এই জায়গায় প্রচুর ধান মান সব কিছু কাটতে লেগেছে, কারণ এই জায়গায় যে সময় প্রথম আইতাম মানে ধান দিয়ে আছে না এর দূর আসলো, আর এখন তো মানুষ কাটতে এলেছে। তো আলন্তিও কিন্তু খুব তাড়াতাড়ি আয় পড়ছে। আর এই যে ধানের ক্ষেতটি দিয়ে আমরা প্রচুর কিন্তু আগে আলন্তি খাইতাম। তো চলো এটাই আসলো কথা, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমরা বন্ধু বান্ধবের লগে। তো দেখা যাচ্ছে কালকে নতুন লোক, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই।
তো আজকে হইলো, তো চলো একটু খাওয়া দাওয়া। দেহ ভাই, মানুষ যতই বড় হয়ে যাক না।